সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শনির ট্রানজিট, এবং ইতিমধ্যেই দুটো এপিসোড আমি করে ফেলেছি শনির মীন রাশিতে গোচর নিয়ে এবং শনির মীন রাশিতে কী কী ফল দেবে, কার জন্য কতটুকু ফল দেবে, দেখুন সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো আশা করছি আপনারা আগের অনুষ্ঠান দুটো দেখেছেন, বিশেষ করে দ্বিতীয় অনুষ্ঠানটা দেখে নিলে আজকে যে অনুষ্ঠানগুলো করব বা যে ভিডিওটা করব সেটা আপনাদের বুঝতে আরও সহজ হবে, বা আপনারা কতটুকু ফল পাবেন সেটা আপনাদের বুঝতে সহজ হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমেই আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আলোচনা প্রবেশ করা যাক। আজকে মূলত তিনটা রাশি নিয়ে আলোচনা করব, মেষ, বৃষ এবং মিথুন। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক রাশিভিত্তিক আলোচনার প্রথম পর্বে। তো মেষ রাশির জন্য দেখা যাচ্ছে যে যখন শনি প্রবেশ করছে তখন কিন্তু দ্বাদশে প্রবেশ করছে। আপনারা জানেন যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনি সাড়ে সাতি শুরু হচ্ছে প্রথম পা, অর্থাৎ এখন কিন্তু মস্তকে থাকবে, এরপরে ভোগ, তারপরে কিন্তু আপনার চলে যাবে সে পরের জায়গাতে। অর্থাৎ মেষ রাশির জন্য কিন্তু শনি সাড়ে সাতির প্রথম স্টেজ শুরু হচ্ছে এবং এটা কিন্তু মেষ রাশির জন্য কিন্তু শনির প্রথম পা, তো প্রথম অংশ ভোগ হচ্ছে। তো সাড়ে সাতির ক্ষেত্রে মেষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমভাবে আর্থিক লোকসান হওয়া, ক্ষয়ক্ষতি হওয়া, এগুলো কিন্তু মেষ রাশির প্রথম পায়ে কিন্তু আপনাকে ভোগাতে যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে শনির এই গোচরে, মেষ রাশির ক্ষেত্রে শনির এই গোচরে কিন্তু আপনাদের বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি করবে। বিশেষ করে মেষ রাশির কিন্তু শনির লৌহ পায়াতে ঘটনাটি ঘটছে পায়া বিচারে। তো মেষ রাশির জন্য কিন্তু এই গোচর খুব বেশি সুবিধাজনক না। আমি প্রথমেই বলে নিচ্ছি যে মেষ রাশির জাতক জাতিকাদের উচিত হবে আপনাদের কাছের জ্যোতিষী যারা আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে, বা আপনি যার পরামর্শ নেন তার সঙ্গে যোগাযোগ করে তার প্রতিকার প্রতিবিধান করে নেওয়া। অন্যথায় কিন্তু আপনাদের আগামী 2.5 বছর কিন্তু বেশ ভোগান্তির মধ্যে থাকতে হবে। যেহেতু শনি সাড়ে সাতই শুরু হচ্ছে, 7.5 বছর, প্রথম 2.5 বছর এখানে শুরু হচ্ছে, এজন্য মেষ রাশির জন্য কিন্তু বেশ খানিকটা কঠিন এবং ক্রিটিক্যাল মুভমেন্ট কিন্তু হতে যাচ্ছে। এজন্য বলবো আগেভাগেই আপনার কাছে জ্যোতিষের পরামর্শ নেন, নিয়ে আপনি এটার সমাধানের বা ভোগান্তি যেন কম হয় সেদিকে নজর দিবেন। অনেকের কিন্তু ভালোও যাবে লৌহ পা চলা সত্ত্বেও, তাদের জন্য কিন্তু কিছুটা বেটার, কিন্তু আপনারা যতটা আশা করছেন ভালো ফল যাবে বা নেগেটিভিটি কম হবে সেটা কিন্তু হচ্ছে না। আর বেসিক্যালি শনি কিন্তু আগামী 14 জুলাই কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। মূলত আজকের আলোচনাটা 14 জুলাই পর্যন্ত সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। কিছু কিছু ক্ষেত্রে আমি বলে দিব পুরো সময়টা কেমন যাচ্ছে। তবে দেখুন, মেষ রাশির ক্ষেত্রে লোহপায়া, শনির সাড়ে সাতির প্রথম স্টেজ, সব কিছু মিলে মেষের জন্য কিন্তু বেশ কঠিন সময় হতে যাচ্ছে। দুটো নেগেটিভ বিষয় কিন্তু এখানে শুরু হচ্ছে মেষ রাশির জন্য, এটা কিন্তু খুব একটা সুবিধাজনক না। হাঁটুর নিচের অংশে কিন্তু চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু হওয়া, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, শত্রুতা বৃদ্ধি পাওয়া। কারণ আপনার মেষ রাশিতে দ্বাদশে থাকবে শনি, সে দ্বিতীয় দৃষ্টি দিবে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি দেবে, সমসপ্তমে দেবে সিক্স হাউসে কন্যা রাশির ঘরে, এবং দশম দৃষ্টি দেবে নাইন হাউসে ধনু রাশির ঘরে। তো দেখুন মেষ রাশির জন্য কি হচ্ছে, দ্বিতীয় দৃষ্টি পড়াতে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু টানাপোড়েন খুব বেশি অনুভব হবে। এই সময় পাওনা টাকা পয়সা কিন্তু পাবেন না। উপরন্তু যারা আপনার কাছে পাওনা আছে, অর্থাৎ পাওনাদার যারা আছে, তারা কিন্তু আপনাকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে। যদিও শনির ফল গত 3 মাস আগে থেকেই বেশ ভালো মতো আপনাকে দেওয়া শুরু করেছে, তারপরে কিন্তু আপনি বেশ খানিকটা চাপে থাকবেন। শত্রুতা এই সময় বৃদ্ধি পাবে। কেতু কিন্তু আপনার রাশিতে সিক্স হাউসে এই সময় থাকছে কন্যা রাশিতে, এবং একটা জিনিস কি, ব্যাধি পীড়ার জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। মে মাসে যদিও রাহু কেতু ট্রানজিট করে যাবে 29 তারিখে, তারপরেও কিন্তু এর এফেক্টটা থাকবে। আগামী 2 মাস কিন্তু বেশ খানিকটা এই জিনিসটা কিন্তু বৃদ্ধি হবে। শত্রুতা কিন্তু আপনাকে খুব ভোগাবে এবং প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আপনাকে অনেক বেশি বেগ পেতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর কম্পিটিশন করতে হবে, এবং তারপরে কিন্তু আপনি যৎ সামান্য কিন্তু রেজাল্ট পাবেন। অনেক খাটাখাটনির পরে পেমেন্ট কিন্তু খুব কম আসবে। আর শনিদেবের দৃষ্টি পড়ছে তৃতীয়, অর্থাৎ সেভিংসের জায়গায়, ধন সম্পদের জায়গায়। এই সময় কিন্তু ধন সম্পদ নষ্ট হওয়া, ক্ষতি হওয়া, হ্যাঁ, এই আর্থিক ক্ষেত্রে লুজার হওয়া, এই জিনিসগুলো কিন্তু শনিদেব আপনাকে এই সময় কিন্তু ভোগাতে পারে। একটা জিনিস কি, সেভিংস তো থাকবে না এই সময়, বরঞ্চ আরও নতুন করে দায় দেনা কিন্তু আপনার তৈরি হতে পারে। তো আমি বলবো শনিদেব গোচর করেছে, গোচর করবে মীন রাশিতে, তো আপনারা যত পরিমাণে দায় দেনা না করবেন বা লোন না করবেন তত আপনাদের জন্য বেটার। এবং চেষ্টা করবেন কম খেয়ে কম পরে দেনাটা তাড়াতাড়ি শোধ করতে, ঋণটা বাড়তে দিবেন না, তাহলে কিন্তু সমস্যা আরও কঠিন আকার ধারণ করবে। কারণ শুরুতেই হচ্ছে আপনাদের সাবধান সতর্কতা জায়গা হচ্ছে 7.5 বছরের ভোগান্তি আপনাকে কিন্তু ম্যাসাকার করে দিবে মেষ রাশির জন্য। সাবধান সতর্ক না হলে কিন্তু শনিদেব আপনাকে প্রচণ্ড রকম ভোগাবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি যেটা পড়ছে দশমে, অর্থাৎ দশম দৃষ্টি, সেটা কোথায় পড়ছে? মেষ রাশির ক্ষেত্রে নবমে, ধনু রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে, ধর্মভাবের ক্ষেত্রে। দেখুন ধর্মকর্মের মধ্যে তো আসতে হবে, আসবেন, কিন্তু এই সময় কিন্তু আপনি ঠিক মতন পালন করতে পারবেন না, বা আপনার ভাগ্যভাব কিন্তু এই সময় ঠিক মতন স্ট্রংলি ফল প্রদান করবেন না। যাদের মেষ রাশি কম বয়সী, মোটামুটি 30-এর আশেপাশে বয়স যাদের থাকছে বা কম থাকছে, তাদের জন্য কিন্তু সময়টা কিন্তু বেশ খানিকটা ডিফারেন্ট হবে। কারণ আপনার কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় বেশ খানিকটা খারাপ হবে, নাজুক হবে। এই জন্য ট্রিটমেন্টের ব্যয় কিন্তু অধিক বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য একটা নেগেটিভ জায়গা হচ্ছে মেষ রাশির জন্য।
দ্বিতীয়ত, ভাগ্যের উন্নতির জায়গায় কিন্তু অনেকটা প্রতিবন্ধকতা তৈরি হবে, ভাগ্যের উন্নতি কিন্তু বাধাগ্রস্ত হবে। এই সময় কিন্তু ফ্যামিলিতে স্পাউসের তরফ থেকে কোনো পূর্ণ সাহায্য সহযোগিতা তারা করতে চাইলেও কিন্তু আপনি সেটা কাজে লাগাতে পারবেন না, এটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগান্তির মধ্যে থাকবে। আরেকটা জিনিস কি, মেষ রাশির কিন্তু পেটের হজমজনিত ট্রাবল, গ্যাসের সমস্যা বলেন বা বিভিন্ন রকম পেটের হজমজনিত জটিলতা বলেন, এগুলো কিন্তু ভোগাবে। আর একটা হচ্ছে ব্লাড প্রেশারটা কিন্তু যাদের একটু বেশি বয়স আছে, 50+ বা 50+ বা 60+ যাদের বয়স আছে, 60-র আশেপাশে যাদের বয়স আছে, তাদের জন্য কিন্তু বেশ খানিকটা নাজুক সিচুয়েশন যাবে। এ সময় হেলথ পার্টে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা কিন্তু ঘটবে। এবার একটা কথা হলো কি, যাদের এখন মেষ রাশির যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ মারাত্মক হ্যাম্পার হবে এই সময়। আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু বেশ ভোগাবে, রেজাল্টটা কিন্তু ঠিকঠাক মতন আসবে না। আলসেমি পরিহার করতে না পারলে রেজাল্ট কিন্তু খুব ফল ডাউন করবে। মেষ রাশির জন্য কিন্তু মারাত্মক ক্ষতির জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর যারা কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা যদি সেই দিকেই ফোকাস করেন তাহলে তাদের জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের প্রভূত উন্নতির জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেকে চেষ্টা করছেন বা চেষ্টা করবেন, তা আমি বলবো মেষ রাশির জাতক জাতিকাদের বিদেশের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ততটা ভালো না। কিন্তু যারা স্টুডেন্ট পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ততটা ভালো না। যারা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন চিন্তা করছেন, তাদের কিন্তু এটা ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়াই হবে, এখান থেকে কিন্তু কোনো প্রফিটেবল কিছু হবে না। কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা যারা কাজের জন্য, চাকরির জন্য বা কোনো গবেষণামূলক কাজের জন্য, পিএইচডির জন্য বা পোস্ট গ্রাজুয়েশন বা কোনো লম্বা সময় পড়াশোনা করবেন বা লম্বা সময়ের ক্যারিয়ার করবেন, এই ধরনের কিছু যাদের জন্য চেষ্টা করছেন বা করবেন তাদের জন্য কিন্তু এই শনি সাড়ে সাতির টাইমে বিগিনিং টাইম আপনাদের জন্য কিন্তু খুব ভালো সময়। যদি আপনারা সেইখানে ফার্স্টলি বেশ খানিকটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু আপনারা এখানে লেগে থাকলে কিন্তু আপনাদের লাইফে সাকসেস কিন্তু আপনারা পাবেন। এর জন্য বলবো যারা লম্বা সময়ের জন্য কাজের দিকে যেতে চাচ্ছেন, মনোযোগ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সময় যেতে পারেন। তাদের জন্য কিন্তু বেশ ভালো জায়গা থাকবে কাজের জন্য, চাকরির জন্য, বিজনেসের জন্য। স্থায়ীভাবে লম্বা সময় বসবাস করবেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম এই সময় যাবে। বিবাহ সংক্রান্ত কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি হবে, একটা গ্যাপ কিন্তু এই সময় তৈরি হয়ে যাবে মেষের জন্য। এই জায়গাটা একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকাংশে বেটার ফল পাবেন। পরবর্তী জায়গা নিয়ে আলোচনা করব, সেটা হলো বৃষ রাশির ক্ষেত্রে। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার রাশিতে বৃহস্পতির অবস্থান থাকছে। এই সময় কিন্তু আপনাদের বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু রাশিতে বৃহস্পতি থাকছে, একাদশের রাহু শনির কনজাংশন হচ্ছে এবং কেতু কিন্তু থাকছে আপনার ফিফথ হাউসে, পড়াশোনার জায়গা, এডুকেশনের জায়গা। দেখুন, বৃষের জন্য কিন্তু কি হচ্ছে, স্বর্ণ পায়া হচ্ছে বা সুস্বর্ণ পায়া। এই গোচরটা কিন্তু বৃষের জন্য কিন্তু অনেকটা বেটার হতে পারে। যদিও শনির দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে, ইললিগাল কোনো কিছু করলে সঙ্গে সঙ্গে কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়বেন। লিগাল যত ভালো কাজ, শুভ কাজ করবেন, এই সময়টা আপনাদের জন্য কিন্তু সেই অনুসারে অনেক পজিটিভ ফল আপনারা প্রদান করবে। দেখুন, বৃষের জন্য স্বর্ণপায়া, এটা কিন্তু মারাত্মক শুভযোগ। শনিদেবের এই গোচর আপনার 11 হাউসে একাদশে হচ্ছে মার্চ মাস পর্যন্ত রাহু, এই মার্চের থেকে শুরু হচ্ছে মে মাস পর্যন্ত রাহু শনির এই অবস্থান থাকছে, সহ অবস্থান। এই সময় কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের মধ্যে থাকবেন, অ্যাংজাইটির মধ্যে থাকবেন। রাহু শনির কাজের ক্ষেত্রে বেশ খানিকটা ব্যাহত তৈরি করবে, সমস্যা তৈরি করবে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু আপ ডাউন করবে, ফ্ল্যাকচুয়াল করবে। তবে মার্চের থেকে মের পর থেকে কিন্তু আপনাদের আয় ইনকামের ক্ষেত্রে একটা গতি আসা শুরু করবে। এই সময় কিন্তু আপনারা একটা গতি পাবেন। যাদের পূর্বকর্মগুলো ভালো ছিল তারা কিন্তু এই সময় সেই অনুসারে রেজাল্ট পাবেন। আয় ইনকাম কিন্তু বাড়বে। মোটা দাগে যাদের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত বা কোনো শিল্প কারখানার সঙ্গে যুক্ত, লোহ জাতীয় কারখানার কাজের সঙ্গে যুক্ত, ভারী শিল্পের সঙ্গে যুক্ত, গাড়ি হোক সেটা অন্য কোনো ইন্ডাস্ট্রি হোক, তাদের জন্য কিন্তু শনি এইখানে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মারাত্মক শুভ ফল দিতেছে। মানি ফ্লো কিন্তু এই সময় আস্তে আস্তে বাড়তে থাকবে। আর সময় যত যেতে থাকবে বৃষরাশির জন্য কিন্তু সেই পরিমাণ আর্থিক ক্ষেত্রে কিন্তু বেনিফিটের জায়গা কিন্তু মারাত্মক আমি শুভ দেখতে পাচ্ছি। দ্বিতীয় জায়গা হচ্ছে কি আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু এই সময় লাইমলাইটে আসবেন আপনি। কিন্তু এই সময় আর নেতা বা নেতৃস্থানীয় পদ পজিশন যদি থাকে সেটাতে কিন্তু আপনি ফোকাস আপ করবেন। তবে ইলিগাল কিছু হলে কিন্তু সেই জন্য পানিশমেন্টের মধ্যে পড়ে যাবেন। আর লিগাল কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনি কিন্তু তার জন্য পুরস্কৃত হবেন, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। দেখুন, সন্তান নিয়ে অনেকে চিন্তা ভাবনা করছেন, সন্তানের জন্য বললো মে মাসের পর থেকে সন্তানের জায়গাটা ভালো ফল দেবে, কারণ সেখানে কেতু থাকছে, শনিরও দৃষ্টি থাকবে, রাহুরও দৃষ্টি থাকবে। তা আমি বলবো মে মাসটা চলে গেলে কেতুর ট্রানজিট হয়ে যাবে সিংহ রাশিতে, তারপরে আপনার সন্তানের স্থানটা ফাঁকা হয়ে যাবে, সেই সময়টা কিন্তু ভালো ফল দেবে। যারা কোনো পরীক্ষামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, চাকরির ইন্টারভিউর জন্য বা কোনো প্রফেশনাল কোর্সের জন্য ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা এখানে করতে পারেন। আর মে মাসের পর থেকে কিন্তু আপনার এই জায়গার গ্রোথটা আসা শুরু করবে। এতদিন যে প্রতিবন্ধকতাগুলো চলছিল, সন্তান হওয়া নিয়ে একটা সমস্যা চলছিল, সন্তান কনসেপ্ট করা নিয়ে, বেবি কনসেপ্ট করা নিয়ে একটা সমস্যার জটিলতার মধ্যে চলছিল, সেই জায়গা থেকে কিন্তু উত্তরোত্তর একটা পজিটিভ টাইম আপনারা পাবেন বৃষরাশির জাতক জাতিকারা। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা বিল্ড আপের একটা সুযোগ তৈরি হবে, সামাজিক মর্যাদা স্ট্যাটাস বৃদ্ধি পাবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা আস্তে আস্তে সময়ের যত বাড়তে থাকবে আপনাদের ক্যারিয়ার জায়গাতে কিন্তু আগামী 2.5 বছর কিন্তু শনির এই গোচর আপনার একাদশে কিন্তু আপনাকে বেনিফিটের জায়গা প্রদান করে যাবে। আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যায় পড়বেন। যাদের সন্তানরা একটু বড় আছেন তাদের জন্য কিন্তু ডিস্টার্বের জায়গা তৈরি হবে। যারা স্কুলে এসএসসি বা এইচএসসি পরীক্ষা বা এই ধরনের সমমানের পরীক্ষা যাদের দিবেন, সন্তানের দিকে একটু খোঁজ রাখা দরকার, কারণ এখন পরীক্ষার আগ মুহূর্তে তাদের কিন্তু নষ্ট খারাপ বন্ধুবান্ধবের সঙ্গে মিশে কিন্তু সঙ্গদোষে কিন্তু রেজাল্ট খারাপ হওয়া বা কোনো নেগেটিভিটি কিন্তু এই সময় তাদের আসতে পারে। এই জায়গাতে একটু খেয়াল রাখা দরকার। যারা বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্টুডেন্ট আছেন, কোনো পরীক্ষা দিচ্ছেন বা কোনো পরীক্ষা এক্সামে বসবেন, তাদের জন্য কিন্তু একটু শেষ সময়ের প্রস্তুতি একটু ভালো হওয়া দরকার। কেতু এখানে থাকবে, একটু ডিস্টার্ব করবে, মনোযোগ অন্যদিকে ফোকাসটা টার্ন চেঞ্জ করে ফেলবে। তা আপনার উচিত হবে মনোযোগটা ঠিক রাখা এবং সেই কাজের দিকে পরিপূর্ণভাবে দৃষ্টি আকর্ষণ রাখা এবং সেই মতন আপনাদের ওইদিকে ফোকাসটা দেওয়া, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক বেটার হবে। আর্থিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে কিন্তু অনেক চাঙা ভাব আপনারা অনুভব করতে পারবেন। পরবর্তী জায়গা হচ্ছে সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে পড়ছে, এটা কিন্তু একটা পজিটিভিটি আপনারা দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে কোনো সাকসেস কিন্তু পাবেন, সন্তান পাওয়া নিয়ে, সন্তান ধরা নিয়ে, বা যারা টেস্ট টিউব বেবি নিয়ে বা অন্য কোনোভাবে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু একটা সলিউশন কিন্তু এই সময় আসবে। আগামী 2.5 বছর ঈশ্বর চাইলে আপনার সন্তানের মুখ কিন্তু আপনারা দেখতে পারবেন। শনিদেবের দশম দৃষ্টি পড়ছে আপনার রাশি থেকে অষ্টম ঘরে। দেখুন, অষ্টম ঘরে ধনু রাশির ঘরে আপনার দশম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। এই সময় কিন্তু ফাটকা আয় ইনকামের ক্ষেত্রে যেমন আপনার পজিটিভিটি আসবে, তেমনি ফাটকা লোকসানের দিকেও আপনি কিন্তু পড়তে পারেন। তবে আপনি হিসাব নিকাশ করে ক্যালকুলেশন করে চলবেন। শেয়ার বাজারে বা লটারি প্রাপ্তির ক্ষেত্রে যদি লম্বা সময়ের জন্য কোনো ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আমি বলবো সেটা বেটার, কিন্তু শর্ট টাইমের জন্য ইনভেস্টমেন্ট করলে আপনাদের জন্য কিন্তু ভালো সময় দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লস করবেন। আর লম্বা সময়ের জন্য ইনভেস্ট করলে আপনাদের কিন্তু ভালো হবে। ল্যান্ড পারপাস, কোনো পেট্রোলিয়াম বা কোনো খনিজ দ্রব্য উত্তোলনকারী প্রতিষ্ঠান, পেট্রোলিয়াম জাতীয় প্রতিষ্ঠান, গোল্ডের শেয়ার, এই সমস্ত জায়গায় বৃষের জন্য ইনভেস্টমেন্ট কিন্তু এই সময়টা লাভজনক হতে পারে আগামী 2.5 বছরে। তবে বুঝে শুনে চলবেন, ক্যালকুলেশনগুলো করবেন আর সৎসঙ্গ থাকার চেষ্টা করবেন, কথা এবং কাজকে এক রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু বৃষ রাশির জন্য ভোগান্তির জায়গা কিন্তু দেখা যাবে। আপনার শনির স্বর্ণপায়া পাওয়া সত্ত্বেও কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। আমি বলবো শনির এই গোচরে প্রত্যেকটা রাশি লগ্নের মতন আপনাকেও বলবো যে আপনার জন্য টেনশনের জায়গা যদিও কম, অনেক পজিটিভ নিউজ থাকছে, তারপরে বলবো সাবধান সতর্কভাবে চলবেন আর কাছে জ্যোতিষীর পরামর্শ নেবেন। সামনের সময়গুলো কীভাবে আগাবেন, কীভাবে আপনি সাকসেসটা অ্যাচিভ করতে পারেন সেই দিকটাতে বেশি মনোযোগ দেবেন, তাহলে সময়টা আপনার জন্য অনেক অনেক বেটার কিন্তু থাকছে। ফিজিক্যাল পার্টে অ্যালার্জিক সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে বৃষ রাশির জন্য। এগুলো একটু মাথায় রাখবেন, দেখবেন অন্য অন্য জায়গাতে কিন্তু পজিটিভিটি থাকবে, এটা আপনার জন্য কিন্তু অনেকটা বেটার হচ্ছে। পরের রাশি লগ্ন হলো মিথুন রাশি। দেখুন, মিথুন রাশি লগ্নের জন্য কিন্তু শনির আপনার রাশির কিন্তু দশমভাবে থাকছে এবং এই শনি কিন্তু আপনার দশমে থেকে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, আপনার রাশির কিন্তু চতুর্থে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তমকে দৃষ্টি দিচ্ছে। দেখুন, দশমে অবস্থান করছে, কর্ম সংক্রান্ত জায়গাতে কর্মের পরিবর্তন, কর্মের উন্নতি, কর্মের অবনতি সব কিছুই কিন্তু আপনারা পাবেন। এই সময় কিন্তু শনির এই গোচরে কিন্তু আপনার তাম্রপায়া পড়ছে এবং আপনার মার্কিং হয়তো আপনি কম পাচ্ছেন, কিন্তু একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই গোচরে আপনার দশমে কর্মস্থান হচ্ছে। অনেকের কিন্তু কর্মের শিফটিং করা, যারা অনেক দিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশ থেকে দেশে আসার চেষ্টা করছেন, সময় সুযোগ মতন করে উঠতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু শনির এই গোচরে বিদেশ যাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে স্থায়ীভাবে বা লম্বা সময় অবস্থানের জন্য, চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে পার্মানেন্ট হওয়ার জন্য হচ্ছিল না, এখন কিন্তু আপনাদের জন্য মিথুনের জন্য কিন্তু এই অপরচুনিটি কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আমি বলবো মিথুনের এই গোচরে আপনাদের শনির মিথুন রাশির জন্য শনির এই গোচর কিন্তু আপনার আর্থিক বেনিফিটের জায়গা, আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধির জায়গা, এটা কিন্তু আপনাকে বড়সড় একটা এস্টাবলিশমেন্ট, একটা সাকসেস কিন্তু আপনাকে দিতে চলেছে। এটা কিন্তু আপনাদের জন্য অনেকাংশে একটা বেটার জায়গা কিন্তু আমি ফিল করতে পারছি। আপনারা এই সময়টা যত বেশি পরিমাণ নিজেদেরকে ইনভেস্ট করবেন কাজের প্রতি, ডেডিকেশন তত বাড়াবেন, ততই কিন্তু আপনার প্রোগ্রেস কিন্তু আসবে। আর একটা জিনিস, মিথুনের জন্য কিন্তু দ্বাদশে বৃহস্পতি থাকছে, এরপরে মে মাসের লাস্টে মাঝামাঝি সময় 15 তারিখের দিকে কিন্তু আপনার রাশিতে বৃহস্পতি গোচর করবে। যদিও এটা ক্রস করে কর্কটে যাবে, আবার বক্রিয় আসবে, একটা লম্বা সময় আপনার রাশিতে এক বছরের মতন থাকবে। এর মধ্যে দশমে কিন্তু শনিদেব থাকবে। তো দুই তিনটা জিনিস কিন্তু আপনার এখানে ভোগান্তির মধ্যে আমি দেখতে পাচ্ছি। বিবাহ দাম্পত্য জীবন নিয়ে কিন্তু একটু টালমাটাল সিচুয়েশন যাবে। যাদের লম্বা সময় 10-15 বছরের 12 বছরের একটা বিবাহ দাম্পত্য জীবন চলে গেছে, তাদের জন্য সমস্যাটা কম। কিন্তু যাদের বিবাহ নিয়ে কোনো সমস্যা চলছে তাদের জন্য কিন্তু হয় সমস্যাটা, বাতাবরণটা একদম চুপচাপ হয়ে যাবে, অর্থাৎ মিলে যাবে, অথবা কিন্তু সেপারেশনের জায়গা কিন্তু তৈরি করে ফেলবে। অবিবাহিতের বিবাহ যোগ তৈরি করবে, লম্বা সময়ের জন্য সাকসেস পাওয়া, যাদের যে রিলেশনগুলো দাম্পত্য জীবনের রিলেশন, বিবাহ বহির্ভূত রিলেশন বা বিবাহ করবেন, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই থাকুক না কেন, সেইটা কিন্তু একটা সলিউশনের জায়গা। ফ্যামিলিতে রাজি না বা অন্য কোনোভাবে মিলতাল হচ্ছে না, সেই জায়গাতে কিন্তু একটা মিলতাল হওয়া বা একটা সলিউশন আসা, এইটা কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন মিথুন রাশির জন্য। আরেকটা জায়গা হচ্ছে যে মিথুনের জন্য কিন্তু এই গোচরে গৃহ বাড়িতে সুখ শান্তির জায়গাতে কিছুটা ডিস্টার্বনেসের জায়গা চলছে গত বেশ কিছুদিন ধরে, এবং এইটা কিন্তু সাময়িকভাবে কিছুদিন বৃদ্ধি পাবে। আগামী মে মাসের পর থেকে কিন্তু সমস্যাটার সমাধান কিন্তু হবে। কেতু যখন এখান থেকে শিফটিং করে যাবে কন্যা রাশি থেকে, তখন কিন্তু গৃহবাড়ি সুখ শান্তির জায়গাটা কিন্তু বেটার হবে। এই 2 মাস কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে ভোগাতে পারে, তার জন্য মেডিকেলে দৌড়াদৌড়ি করে কিন্তু বেশ খানিকটা অর্থ ব্যয় কিন্তু আপনার হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলা দরকার, একটু সাবধান সতর্ক থাকা দরকার। আর আদারওয়াইজ কিন্তু আপনি বেশ খানিকটা আচট কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, এই সময়টা একটু বুঝে শুনে চালাবেন, আদারওয়াইজ কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগায় অ্যাক্সিডেন্টের জায়গা কিন্তু এই সময় থাকতে পারে, তৈরি হতে পারে। পাহাড়ি এলাকায় বা ভূমিকম্প প্রবণ এলাকায় আমি বলবো অ্যাভয়েড করে চলতে। হ্যাঁ, বিশেষ করে যারা উত্তর দক্ষিণে লম্বার সময় লম্বা রেঞ্জে প্যাসেঞ্জারি করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো এক জায়গায় স্থির হওয়ার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনারা শারীরিকভাবে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু আপনারা ভুগতে পারেন। অ্যালার্জেটিক সমস্যা, চর্মরোগ এগুলো কিন্তু মিথুনের জন্য বৃদ্ধি পাওয়ার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। শ্বাসকষ্ট হওয়া, ব্রেস্টের ফিমেলদের জন্য ব্রেস্টের কোনো সমস্যা আসা, সিস্ট বা এই ধরনের কোনো কিছু ধরা। আর পুরুষ লোকজন যারা আছেন 40-র আশেপাশে যাদের বয়স বা 40+ তাদের কিন্তু ব্লকেজ আসা বা এই ধরনের কোনো ট্রিটমেন্টের আওতায় কিন্তু আপনাকে আসতে হতে পারে। আমি বলবো আগে ভাগেই জ্যোতিষীর পরামর্শ নেন, ডাক্তারের পরামর্শ নিয়ে চেক আপ করে নিন, সেই অনুসারে কিন্তু তার পথ্য অনুসারে চলেন এবং জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। তাহলে কিন্তু দুটো সমন্বয় আপনি কিন্তু বেটার লাইফ লিড করতে পারবেন, ফিজিক্যালি কিন্তু বেটার থাকতে পারবেন। গাড়ি বাড়ি ক্রয়ের ক্ষেত্রে বলবো আগামী 2 মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ সময় না, এই সময়ের পরে কিন্তু করলে আপনাদের জন্য বেটার। বিশেষ করে মে মাসের পরে আপনাদের জন্য গাড়ি বাড়ি ক্রয় বা বিক্রি সেল আউট করার জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় কিন্তু করলে কিন্তু ভালো মতন খোঁজখবর নেবেন। আমি মনে করি এই সময় না করা ভালো, নতুবা ফ্রডের পাল্লায় পড়া বা ধোকার পাল্লায় পড়া, এটা কিন্তু আপনার সমস্যাটা বৃদ্ধি পেতে পারে। সেভেন হাউসে শনির সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি পড়ছে দাম্পত্য বিজনেসের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় মতের অমিল হওয়া, দুজনের মধ্যে মেন্টাল গ্যাপ তৈরি হওয়া, এটা কিন্তু এই সময় আসতে পারে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে প্রচার প্রচারণা বাড়বে, তবে এটা স্লো, ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে আপনি এটা থেকে শুভ ফল পাওয়া শুরু করবেন। মিথুনের ক্ষেত্রে এতদিন যেটা হচ্ছিল যে আপনার কিন্তু যেটা হচ্ছিল যে আপনার নাইন হাউসে শনি ছিল, সেটা কিন্তু আপনাকে ভোগাচ্ছিল। হ্যাঁ, সেই জায়গাতে কিন্তু এতদিন যে বেটার ফল সিচুয়েশনটা আপনি পাচ্ছিলেন, এই যে নাইন হাউসে শনি থেকে আপনার যে রজত পায়াতে ছিল, যে সৌভাগ্যটা আপনি পাচ্ছিলেন, এই জায়গাতে কিন্তু কিছুটা হবে। ভাগ্যদেবী কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় করতে হয়, তবে আগের করা কাজের বেনিফিট কিন্তু আপনারা এখন পাবেন। মিথুনের জন্য কিন্তু সময়টা যথেষ্ট বেটার কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে প্রথম 2 মাস অর্থাৎ এপ্রিল এবং মে, এই 2 মাস কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। এর পরের সময়টা কিন্তু মিথুনের জন্য বেশ খানিকটা বেটার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। হেলথ পার্টে তেমন বিশেষ সাবধান সতর্কতার কিছু আমি দেখতে পাচ্ছি না। হার্ট ডিজিজের ক্ষেত্রে, ব্রেস্টের কোনো অসুস্থতার ক্ষেত্রে, কোলেস্ট্রল জমার ক্ষেত্রে, এর বাদে কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি এবং অবনতি দুটাই পাবেন। যাদের শনি খারাপ আছে, এতদিনে আপনাদের কর্মক্ষেত্রে আপ ডাউন সিচুয়েশন চলছে, কর্মহানি হওয়া, কর্ম চেঞ্জ করা, আর দুটাই কিন্তু পজিটিভিটি মিথুনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। মোটামুটি এই বিষয়গুলো একটু সাবধান সতর্ক থাকবেন। আর শনি বক্রি হলে শনি বক্রির ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন দেখতে পাবে, জানতে পারবে, বুঝতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখাবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।